ট্রাকের সারি দেখে বোঝার উপায় নেই এটি কোনো রাস্তা। প্রথম দেখায় মনে হবে যেন ভুল করে এসে পড়েছেন কোনো ট্রাক স্ট্যান্ডে। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ভারী ট্রাক, আবার অনেক ট্রাকের মেরামতের কাজও চলছে রাস্তার মাঝেই। ফলে রাস্তায় যানবাহনের চাপ কম থাকলেও সৃষ্টি হয় তীব্র যানজট। আর এই বিশৃঙ্খলা ও দানবাকৃতির ট্রাকের ভিড়ের মধ্যে দিয়েই প্রতিদিন যাতায়াত করতে হয় বাংলাদেশ গভর্নমেন্ট প্রেস হাই স্কুলের শিক্ষার্থীদের। কোমলমতি এই শিক্ষার্থীদের প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে যেতে হয় স্কুলে।
রাস্তা ট্রাক মুক্ত রাস্তা চাই। এই জায়গায় অনেক ময়লা আবর্জনা থাকে, রাস্তা ট্রাক অনেক থাকে, ট্রাকের জন্য হাঁটা চলা করতে পারি না।
এদিকে অনেক ট্রাক, এরকম আমরা হাঁটতে পারতেছি না, তাই কারণে আমরা দাঁড়াইছি। তাই।
বিষয়টা হচ্ছে এই প্রতিষ্ঠানটা ঢাকা শহরের মধ্যে নামি দামি একটা প্রতিষ্ঠান, বিজি প্রেস হাই স্কুল। একটা সময় এই প্রতিষ্ঠানে এক থেকে দেড় হাজারের মতন স্টুডেন্ট ছিল, কিন্তু কালের ক্রমে পরিবেশের কারণে আমাদের দিন দিন স্টুডেন্টগুলো কমে যাচ্ছে। প্রথমত আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে ট্রাক স্ট্যান্ড এমনভাবে রাখছে যে যেখানে আমাদের স্টুডেন্টদের জন্য নিরাপত্তার হুমকি দাঁড়াচ্ছে। আমরা চাই এই রাস্তাটা যেন পরিপূর্ণভাবে ট্রাক মুক্ত থাকে এবং স্টুডেন্টদের নিরাপত্তা আমরা চাই। প্রশাসনের কাছে আমরা সুদূরে আহ্বান করব তারা যেন আমাদেরকে একটি সুন্দর পরিবেশ করে দেয়। এজন্য আজকে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে এখানে দাঁড়িয়েছি, অবস্থান করছি।
কেপিআইভুক্ত এলাকাতে এমন বিপজ্জনক ও অস্বস্তিকর পরিস্থিতির প্রতিবাদে স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধন ও প্রতিবাদ মিছিল করেছে দ্রুত সমস্যার সমাধানের দাবিতে।
আমরা স্কুলের শিক্ষার্থীর জন্য যেসব সুযোগ সুবিধার কথা বলি, কর্তৃপক্ষ বলে না, এটি কেপিআইভুক্ত এলাকা, এখানে কোনো ক্যান্টিন দেওয়া যাবে না, এখানে কোনো স্টেশনারি শপ দেওয়া যাবে না, কিন্তু এখানে ট্রাক স্ট্যান্ড করা যাবে।
তেজগাঁও থানা বিএনপির সভাপতিরও দাবি, এই রাস্তাটি উদ্ধারে অতি দ্রুত প্রশাসনের পদক্ষেপ নেওয়া জরুরি।
আমি চাই যে এই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো যানবাহন যেন না থাকে, কোনো ট্রাক কাভারভ্যান যেন না থাকে। যেহেতু একটা এখন একটা মানববন্ধন হইতেছে, আমরা স্থানীয় প্রশাসন এবং আমরা স্থানীয় নেতৃবৃন্দ বৈশা এই প্রতিষ্ঠানের সামনে যেন কোনো গাড়ি না থাকে, আমরা সেই উদ্যোগ নিব।
এ সময় তেজগাঁও শিল্পাঞ্চল থানার ট্রাফিক ইন্সপেক্টর বলেন, ট্রাকের ড্রাইভার না থাকায় সকল ট্রাক এখনই অপসারণ করা সম্ভব নয়। যত দ্রুত সম্ভব ট্রাকগুলো সরিয়ে এলাকার শৃঙ্খলা ফিরিয়ে আনা হবে।
আমরা মূলত মেন রোড কেন্দ্রিকই থাকি, এটা তো জানেন, কেপিআই ভুক্ত এরিয়া, বিভিন্ন জায়গা থেকে এখানে গাড়ি আসে। আমরা তো যানজট মেন রোড থেকেই নিয়ে আসি। তারপর স্টুডেন্টরা দাঁড়াইছে, তাদের সমস্যা আছে, এখানে টিচাররা আছে, তাদের কথা শুনলাম, আমরা ব্যবস্থা নিচ্ছি এখনই যতটুকু পারি। এই যে দেলোয়ার সাহেব আছে, হ্যাঁ, ওনাদের ড্রাইভার ওনাদের পরিচিত, ওনার অনেক ড্রাইভার রেখে ঘুমাতে চলে যায়। আসলে তো আমরা এসে পাই না, তাৎক্ষণিক পাই না, সময় লাগবে এই ক্ষেত্রে।
মিডিয়ার ক্যামেরা দেখে কিছুক্ষণের মধ্যেই শুরু হয় ট্রাক অপসারণের কার্যক্রম। তবে অধিকাংশ ট্রাকে খুঁজে পাওয়া যায়নি সেই চালকদের, যারা রাস্তা দখল করে এটিকে পরিণত করেছে ট্রাক স্ট্যান্ডে। Sakib Howlader, R T V.